বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা আজকে আমরা দ্বিতীয় অধ্যায় সতেরো পৃষ্ঠা থেকে আলোচনা করব বিশ্ব সভ্যতা। মিশরীয়রা মনে করত মৃত ব্যক্তি আবার একদিন বেঁচে উঠবে। কারা মনে করত মৃত ব্যক্তি আবার একদিন বেঁচে উঠবে? মিশরীয়রা। কারা মনে করত? মিশরীয়রা মনে করত মৃত ব্যক্তি একদিন বেঁচে উঠবে। সে কারণে দেহকে তাজা রাখার জন্য তারা মমি করে রাখত। সে কারণে দেহকে তাজা করে রাখার জন্য তারা কি করে রাখত? মমি করে রাখত। এই চিন্তা থেকে মমিকে রক্ষার জন্য তারা পিরামিড তৈরি করেছিল। এই চিন্তা থেকে মমিকে রক্ষার জন্য, মমি যে মমি করে রাখতো, মমিকে রক্ষার জন্য তারা পিরামিড তৈরি করা বা তৈরি করেছিল, পিরামিড তৈরি করেছিল। তাহলে কি তৈরি করেছিল? পিরামিড তৈরি করেছিল। ফারাওরা স্রষ্টার প্রতিনিধি হিসাবে দেশ শাসন করত। তাহলে স্রষ্টার প্রতিনিধি হিসাবে দেশ শাসন করত কারা? ফারাওরা। মিশরের রাজাদেরকে কি বলা হয়? ফারাওরা। মিশরের রাজাদেরকে কি বলা হয়? ফারাওরা। তারপরে এখানে কি বলা হয়েছে? তারা ছিল প্রধান পুরোহিত ও অন্যান্য পুরোহিতকে তারা নিয়োগ করত। তারা ছিল প্রধান পুরোহিত, তারা অন্যান্য পুরোহিতদের কি করত? নিয়োগ করত। মিশরের অবঞ্চিত প্রাচীন প্রস্তর নির্মিত পিরামিড। এটা প্রস্তর, প্রস্তর বলতে পাথর দিয়ে তৈরি করা পিরামিড। শিল্প। মিশরীয়দের চিত্রকলা বৈচিত্র্যপূর্ণ ও ঐতিহাসিক দিক থেকে গুরুত্বপূর্ণ। মিশরীয়দের চিত্রকলা বৈচিত্র্যপূর্ণ ঐতিহাসিক দিক থেকে গুরুত্বপূর্ণ। কাদের চিত্রকলা বৈচিত্র্যপূর্ণ ও ঐতিহাসিক দিক থেকে গুরুত্বপূর্ণ? মিশরীয়দের। কাদের? মিশরীয়দের। অন্যান্য দেশের মতো চিত্রশিল্প গড়ে উঠেছিল ধর্মীয় বিশ্বাস থেকে। তারা সমাধি আর মন্দিরের দেয়াল সাজাতে গিয়ে চিত্রশিল্পের সূচনা করে। তারা সমাধি আর মন্দিরের দেয়াল সাজাতে গিয়ে কোন শিল্পের সূচনা করে? চিত্রশিল্পের সূচনা করে। তাহলে কিসের দেয়াল সাজাতে গিয়ে চিত্রশিল্পের সূচনা করে? সমাধি আর মন্দির, সমাধি আর মন্দির, সমাধি আর মন্দির। তাদের প্রিয় রং ছিল সাদা কালো। মিশরীয়দের প্রিয় রং ছিল কি? সাদা আর কালো। তাহলে মিশরীয়দের সবচেয়ে প্রিয় রং ছিল কি? সাদা আর কালো। সমাধি, পিরামিড, মন্দির, প্রাসাদ, প্রমোদ কানন, সাধারণ ঘর, বাড়ির দেয়াল মিশরের শিল্পীরা অসাধারণ ছবি এঁকেছেন। সেসব ছবির মধ্যে সমসাময়িক মিশরের রাজনৈতিক, ধর্মীয়, সামাজিক ও পারিবারিক জীবনের কাহিনী ফুটে উঠেছে।
কারুশিল্পে প্রাচীন মিশরের শিল্পীরা অসাধারণ দক্ষতা অর্জন করেছিল। প্রাচীন মিশরের শিল্পীরা অসাধারণ দক্ষতা অর্জন করেছিলেন কিসে? কারুশিল্পে। কোন শিল্পে? কারুশিল্পে। প্রাচীন মিশরে কারা? প্রাচীন মিশরের শিল্পীরা অসাধারণ দক্ষতা অর্জন করেছিলেন। আসবাবপত্র, মৃৎপাত্র, আসবাবপত্র মানে যেসব জিনিস ব্যবহার করা হয়, মৃৎপাত্র মানে মাটির তৈরি পাত্র, সোনা, রূপা, মূল্যবান পাথরের খচিত তেজস্পত্র, পাথরের তৈরি করা মানে জিনিসপত্র, অলংকার, মমির মুখোশ, দৈনন্দিন ব্যবহার জিনিসপত্র, হাতির দাঁত ও দাঁত ধাতুর দ্রব্যাদি মিশরীয় কারুশিল্পের দক্ষতা প্রমাণ বহন করে। একক কাজ, মিশরের শিল্পীরা যেসব স্থাপনার দেয়ালের ছবি এঁকেছে বিষয়বস্তু উল্লেখ সহ তার একটি চার্ট তৈরি করো। ভাস্কর্য, তাদের ভাস্কর্যের ভিতরে কি কি ছিল একটু দেখো। ভাস্কর্য শিল্পে মিশরীয়দের মতো প্রতিভার ছাপ আর কেউ রাখতে সক্ষম হয়নি। তাহলে মিশরীয়দের মতো প্রতিভার ছাপ আর কেউ রাখতে সক্ষম হয়নি কিসের? কোন শিল্পে? ভাস্কর্য শিল্পে। কোন শিল্পে? ভাস্কর্য শিল্পে। তাহলে ভাস্কর্য শিল্পে কাদের মতো প্রতিভার ছাপ আর কেউ রাখতে পারেনি? মিশরীয়দের মতো। কাদের মতো? মিশরীয়দের মতো। ব্যাপকতা, বৈচিত্র্য, ধর্মীয় ভাবধারার প্রভাবিত বিশাল আকারের পাথরের মূর্তিগুলো ভাস্কর্য শিল্পে তাদের শ্রেষ্ঠত্ব প্রমাণ বহন করে। প্রতিটি ভাস্কর্য ধর্মীয় ভাবধারা, আচার অনুষ্ঠান, মত আদর্শ দ্বারা প্রভাবিত ছিল। প্রতিটি শিল্পী ছিল আসলে ধর্মীয় শিল্পকলা। প্রতিটি শিল্পই ছিল ধর্মীয় শিল্পকলা। সর্বশ্রেষ্ঠ ভাস্কর্য হচ্ছে গিজার অতুলনীয় স্ফিংস। তাহলে সর্বশ্রেষ্ঠ ভাস্কর্য হচ্ছে গিজার অতুলনীয় স্ফিংস, অতুলনীয় স্ফিংস, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। মিশর সভ্যতা স্ফিংসের প্রতিমূর্তি। তাহলে স্ফিংস কোন সভ্যতার যুগের হয়? মিশর সভ্যতার যুগে। তাহলে সর্বশ্রেষ্ঠ ভাস্কর্য হচ্ছে কি? স্ফিংস, গিজার অতুলনীয় স্ফিংস, গিজার অতুলনীয় স্ফিংস। সর্বশ্রেষ্ঠ ভাস্কর্য কোনটি? গিজার অতুলনীয় স্ফিংস। তাহলে গিজার অতুলনীয় স্ফিংসই ছিল সর্বশ্রেষ্ঠ ভাস্কর্য। স্ফিংস হচ্ছে এমন একটি মূর্তি যার দেহ সিংহের মতো কিন্তু মুখ মানুষের মতো। মিশরের সবচেয়ে বড় পিরামিড হচ্ছে ফারাও খুফুর পিরামিড। তাহলে মিশরের সবচেয়ে বড় পিরামিডের নাম কি? ফারাও খুফুর পিরামিড, ফারাও খুফুর পিরামিড। এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাহলে দুইটা কোশ্চেন পেলাম, সবচেয়ে বেস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। তাহলে এটা দেখো, মিশরের সবচেয়ে বড় পিরামিড হচ্ছে কোনটি? ফারাও খুফুর পিরামিড। তাহলে ফারাও খুফুর পিরামিড ছিল মিশরের সবচেয়ে বড় পিরামিড। মন্দিরগুলোতে মিশরের ভাস্কর্য স্থাপত্যের অপূর্ব নিদর্শন প্রতিফলিত হয়েছে। লিখন পদ্ধতি ও কাগজ আবিষ্কার।
তাহলে লিখন পদ্ধতি কেমন ছিল একটু দেখো। মিশরীয় সভ্যতার অন্যতম প্রধান বৈশিষ্ট্য ছিল লিপি বা অক্ষর আবিষ্কার। তাহলে মিশরীয় সভ্যতার অন্যতম প্রধান বৈশিষ্ট্য ছিল কি? লিপি বা অক্ষর আবিষ্কার। লিপি বা অক্ষর আবিষ্কার। লিপির বাংলা হচ্ছে অক্ষর। তাহলে এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, দেখে রাখবা। মিশরের সভ্যতার অন্যতম প্রধান বৈশিষ্ট্য হচ্ছে লিপি বা অক্ষর আবিষ্কার। তাহলে লিপি বা অক্ষর আবিষ্কার ছিল কাদের, কোন সভ্যতার অন্যতম প্রধান বৈশিষ্ট্য? মিশরের সভ্যতার অন্যতম প্রধান বৈশিষ্ট্য। নগর সভ্যতা বিকাশের সঙ্গে সঙ্গে মিশরীয় লিখন পদ্ধতি উদ্ভব ঘটে। পাঁচ হাজার বছর পূর্বে তারা সর্বপ্রথম চব্বিশটি ব্যঞ্জনবর্ণের বর্ণমালা আবিষ্কার করে। কত হাজার বছর আগে? পাঁচ হাজার বছর পূর্বে বা আগে সর্বপ্রথম কয়টি ব্যঞ্জন বর্ণের বর্ণনা আবিষ্কার করে? কয়টি ব্যঞ্জন বর্ণের বর্ণমালা আবিষ্কার করে? চব্বিশটি। কয়টি? চব্বিশটি। তাহলে চব্বিশটি ব্যঞ্জন বর্ণের বর্ণমালা আবিষ্কার করেন কত বছর আগে? পাঁচ বছর আগে। প্রথম দিকে ছবি এঁকে তারা মনের ভাব প্রকাশ করত। তাহলে প্রথম দিকে তারা কি মনের ভাব প্রকাশ করতো কিসের মাধ্যমে? ছবি এঁকে। এর লিখন পদ্ধতির নাম হচ্ছে চিত্রলিপি। চিত্রলিপি। এর লিখন পদ্ধতির নাম ছিল কি? চিত্রলিপি। তো যেগুলো বেস্ট অফ ইম্পর্টেন্স সেগুলো আন্ডারলাইন করে দিয়েছি এবং ভেরি ভেরি ইম্পর্টেন্স হিসেবে লিখে দিই, সেগুলো বেশি মেমোরাইজ করে ফেলবে। আর বাকিগুলো যে কম ইম্পর্টেন্স আছে আন্ডারলাইন করে রেখেছে, তোমরা সেগুলো আন্ডারলাইন করে নিতে পারো। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafiz, bye bye.